এখন শোনা যাচ্ছে সংখ্যালঘু অধ্যুষিত জায়গায় নাকি পুজো করতে দেওয়া হচ্ছে না বা বাধা দেওয়া হচ্ছে। কিন্তু কার্যত আমরা যে জায়গায় এই মুহূর্তে আছি বা এসেছি, নবগ্রামের মুর্শিদাবাদের নবগ্রামের কালীগঞ্জ যে জায়গাটা, সেখানে একেবারে সংখ্যালঘু অধ্যুষিত জায়গা, হাতে গোনা কয়েকটি পরিবার হিন্দু সম্প্রদায়ের মানুষের, হিন্দু দাদাদের, সেখানে কিন্তু একে অপরের সহযোগিতায় শান্তিপূর্ণভাবে দীর্ঘ উনত্রিশ বছর ধরে কিন্তু পুজো হয়ে আসছে। কাকু, কেমন পুজো হচ্ছে?
ভালো হচ্ছে।
কোনো সমস্যা আছে কি?
না, সমস্যা কোনো সমস্যা নেই।
সরকারি অনুদান পান?
না, সংসারের অনুদান পাই না। আমরা চেষ্টা করছি, দেখি কতদূর কী করতে পারছি।
তাহলে পুজোটা কিভাবে পরিচালনা করছেন?
আমরা চাঁদা তুলি করি, নিজেরাই করি।
নিজেরাই সম্পূর্ণ?
বাইরে গ্রামে চাঁদা তুলি, বাইরে চাঁদা তুলি না। আমরা গ্রাম থেকে যেটুকু পারি সেটুকু করি, মায়ের ভক্তিতে যেটুকু হয় সেটুকু আমরা করি।
এখানে কত ঘর হিন্দু আছেন আপনার?
আমরা বললাম যে ভেঙেছিল পঁয়ত্রিশ ঘর মতন হয়েছে।
টোটাল ভোটার কত এই?
হ্যাঁ, ভোটার আমাদের একশো কুড়িটা, আমাদের পাড়ায় ভোটার একশো কুড়িটা।
আর সংখ্যালঘু অধ্যুষিত জায়গা নাকি?
হ্যাঁ, সংখ্যালঘু বললাম।
আচ্ছা, বর্তমানে বিভিন্ন একটা কথা শোনা যাচ্ছে নাকি সংখ্যালঘু অধ্যুষিত জায়গাগুলোতে নাকি পুজো করতে দেওয়া হয় না, এরকম কিছু ব্যাপার আছে কি?
না, আমাদের পাড়াতে নাই। আমরা মিলমিশ করি, আমরা চলি, আমাদের কোনো ঝামেলা নাই, নাই। আমরা যা করছি অনুষ্ঠান সবই সহযোগিতায় পাচ্ছি আমরা। আমরা কাজ খুব ভালো।
এখানে এখানে হিন্দু মুসলিম সম্পর্ক কেমন? বিভিন্ন জায়গায় বিশেষ করে রাজ্যের বিরোধী দলনেতা বলছে যে মুসলিম এলাকায় নাকি পুজো করতে দেওয়া হয় না, এরকম কিছু ব্যাপার আছে কি?
না না, আমাদের সব নাই, আমাদেরও সব নাই।
সম্পর্ক খুব ভালো।
হ্যাঁ, আমাদের খুব ভালো।
আপনার নাম?
আমার নাম সনাতন মণ্ডল।
কাকি, কেমন পুজো হচ্ছে?
পুজো ভালো হচ্ছে, আজ আঠাশ বছর চলছে আমাদের পুজো।
না, উনত্রিশ।
আঠাশ বছর, উনত্রিশ বছর।
উনত্রিশ উনত্রিশ বছর চলছে।
কোন এলাকায় কোনো সমস্যা আছে কি?
না না, আমাদের কোনো সমস্যা নেই, ভালো ভালো চলছে।
এলাকায় পরিবেশ কেমন? এটা একে অপরের সহযোগিতা করে?
হ্যাঁ, আমাদের সবাই সহযোগিতা করে।
পুজোর আগে বা পরে কেউ কোনো বাধা দেওয়া বা এরকম কিছু করে?
না না না, কেউ করেনি।
প্রশাসনের সহযোগিতা কেমন পান?
ভালো ভালো।
সরকার যেটা অনুদান দিচ্ছে আপনারা পাচ্ছেন না বলছেন, সেটা পেলে কি পুজোটা আরো ভালো হবে?
না না, আরও ভালো হবে, আরও উন্নত হবে। আমরা গ্রামেরই সব বাচ্চারা সব চাঁদা করে করে দেয় পুজো।
আঠাশ বছর থেকে চলছে।
হ্যাঁ, আমার নাম যোগমায়া মণ্ডল।
আপনার নাম? ঠাকুরমশাই, পুজো কেমন চলছে?
পুজো খুব ভালো হচ্ছে, খুব সুন্দর। এই গ্রামের পরিবেশ খুব ভালো এবং এই এই গ্রামের যে সমস্ত মানুষরা সহযোগিতা করে। এবং আমি তো আমার বাড়ি হচ্ছে নবগ্রাম, এখানে মূর্তিও তৈরি করি এবং পুজোও করি। এত সুন্দর ভালোবাসা পেয়েছি, যার জন্য আমি পুজোও করতে লাগলাম এখানে এই বছর প্রথম।
এই যে সরকারি অনুদান পাচ্ছে না, তা সত্ত্বেও মানুষ এত সুন্দর পুজো পরিচালনা করছে, কেমন পরিবেশ অনুভব করছেন?
খুবই ভালো, খুবই ভালো। এদের যে এত সহযোগিতা, এত আন্তরিকতা এবং ভক্তি, মানে ভাবা যায় না, অতুলনীয় যাকে বলে। মানে এই গ্রামের আরও উন্নতি হবে মনে হচ্ছে, কারণ এই মন্দিরটা গত তিন চার বছর ধরে আমি করছি। এখানে মন্দির ছিল না, এক বছরের মধ্যে এই মন্দিরটা এত সুন্দর করলো, এত সুন্দর মোজাইক করে টালি বসিয়ে এত সুন্দর সহযোগিতা করে সবাই মিলে মন্দিরটা করে পুজোটা হচ্ছে। এবং আমি এই বছর প্রথম, না আমি চার বছর ধরে করছি, এই বছর প্রথম পুজো করছি, আর চার বছর ধরে আমি মূর্তিটা বানাচ্ছি।
মানে বরাবর আপনি এখানে থাকছেন চার বছর থেকে? এই যে বর্তমানে বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে, বিশেষ করে বিরোধী দলনেতা বলছে নাকি সংখ্যালঘু অধ্যুষিত জায়গাগুলোতে পুজো করতে বাধা দেওয়া হচ্ছে, এরকম কিছু ব্যাপার আছে কি?
না, এখানে সব কোনো ব্যাপার নাই, অন্য জায়গায় হয়তো হতে পারে, আমার জানা নাই, কিন্তু এখানে ওসব কোনো ব্যাপার নাই। এখানে মুসলিমরাও এখানে চাঁদা দেয়, এই পুজোতে সহযোগিতা করে, একদম একদম পাশে থাকে, খুব ভালোভাবে কাটে এখানে।
একে অপরের পাশে থাকে, তো পুজো খুব ভালোভাবে কাটছে আপনাদের বিষয়।
এখানে প্রশাসন এসেছিলো, উদ্বোধন করে দিয়ে গেছে ফিতে কেটে। আমাদের নবগ্রামের যে ওসি আছেন উনি এসে মানে উদ্বোধন করে দিয়ে গেছেন। এবং যদি কোনো অসুবিধা অনুভব করি আমরা, তবে বলা হয়েছে যে সহযোগিতা সবসময় পাবে।
দাদা, পুজো কেমন কাটছে?
পুজো খুব ভালো কাটছে, আনন্দ ভালো হচ্ছে।
আনন্দ কেমন করছেন? পরিবারের সবাই কি এসছে গ্রামে?
সবাই সবাই এসছে, সবাই যে এখানে কোনো অশান্তি ঝুট ঝামেলা কিচ্ছু নেই, সবাই সুস্থ মেজাজেই পুজোটা ভালো হচ্ছে খুব।
একদম আমরা কথা বললাম কালীগঞ্জের যারা স্থানীয় মানুষ, পুজো কমিটি, ঠাকুরমশাই থেকে শুরু করে মহিলাদের সঙ্গে, তারা জানালেন খুব শান্তিপূর্ণভাবে একে অপরে মিলেমিশে হচ্ছে। মুর্শিদাবাদের নবগ্রামের কালীগঞ্জ যে জায়গাটা, সেখানে একেবারে সংখ্যালঘু অধ্যুষিত জায়গা, হাতে গোনা কয়েকটি পরিবার হিন্দু সম্প্রদায়ের মানুষের, হিন্দু দাদাদের, সেখানে কিন্তু একে অপরের সহযোগিতায় শান্তিপূর্ণভাবে দীর্ঘ উনত্রিশ বছর ধরে কিন্তু পুজো পরিকল্পনা পুজো হয়ে আসছে, এমনটাই জানালেন দাদারা। নবগ্রাম থেকে শাহাবুদ্দিন শেখের সঙ্গে আসিফ রিপোর্ট, Murshidabad Global Times.